উঠা বাংলাদেশ, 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 উঠা বাংলাদেশ, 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 উঠা বাংলাদেশ।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন জনতার আওয়াজ অনুষ্ঠানে। আমরা আজকে একটি সংবাদ নিয়ে কথা বলবো। সংবাদটি প্রকাশিত হয়েছে চ্যানেল টোয়েন্টি ফোরের ফেসবুক পেজে। আমরা যদি দেখি, সংবাদটি হলো ইসলামী আন্দোলনের সংবাদ সম্মেলনে একজন নারী সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি, সেটা নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোর একটা রিপোর্ট প্রকাশ করেছেন, ভিডিও রিপোর্ট প্রকাশ করেছেন।
আজাদ হিসাব আঠাইশ
সেই ভিডিও রিপোর্টে সেই
কন কন কেন চিনছে কবে আঠাইশ টিয়া
নারী সাংবাদিক বলছেন তাকে সেই ইসলামী আন্দোলনের যে সংবাদ সম্মেলন হয়েছিল সেখানে ঢুকতে দেওয়া হয়নি।
আঠাইশ টিয়া হলা আমার পক্ষে ডাক্তার আমি আমি দেখতে পারি
তার কারণ হিসাবে তিনি বলছেন তিনি নারী, সেজন্য তাকে ঢুকতে দেওয়া হয়নি। এই এই বিষয়টি নিয়ে যদি আমি একটু কথা বলতে চাই তাহলে প্রথমে ক্ষমা চেয়ে নেব, আমার গান অনেক সীমিত, সেজন্য প্রথমে ক্ষমা চেয়ে নেব।
টেনশন দিয়ে তো ভালো লাগছে
তবে যতটুকু সম্ভব, যতটুকু গান আছে সেই ধর্মীয় প্রেক্ষি থেকে আমি একটু কথা বলার চেষ্টা করব।
কার মধ্যে আলোচনা কথা বলা
ইসলামী আন্দোলনের সংবাদ সম্মেলনে নারী সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি। এখানে আমি যদি প্রথমে বলি, সাংবাদিকতাটা একটা পেশা, সেখানে নারী পুরুষ সবাই অংশগ্রহণ করে এবং করতে পারে।
হ্যাঁ, দেখি
সেক্ষেত্রে যেহেতু একটা ইসলামিক দল, যেহেতু একটা ইসলামপন্থী একটা দল, সেই দলের সংবাদ সম্মেলন, সেখানে আমার মনে হয় নারী সাংবাদিকটা অ্যাভয়েড করা উচিত ছিল। তাকে যেই চ্যানেলে পাঠিয়েছে তারা তাদের আগেই ভাবা উচিত ছিল যে আমাদের এই নারী সাংবাদিককে সাংবাদিককে না পাঠানোই উচিত। একজন পুরুষ সাংবাদিক, অবশ্যই ওই চ্যানেলে পুরুষ সাংবাদিক আছে, তাদেরকে পাঠানো উচিত ছিল।
একদিনও দেখতাম না।
আর আমরা যদি খেয়াল করি যে যে সকল ইসলামী আন্দোলনের যে সংবাদ সম্মেলন, সেখানে অনেক হুজুররা, মাওলানারা উপস্থিত ছিলেন।
পর্যন্ত
তো তারা হয়তো কোনো কারণে
না।
চাননি যে নারী সাংবাদিক ওইখানে প্রবেশ করুক। সেক্ষেত্রে অবশ্যই সেটা আপনাদের বিবেচনায় নিয়ে একটা পুরুষ সাংবাদিক পাঠানোর দরকার ছিল। এখানে এই সংবাদটির নিচে একজন এস আই সুমন তিনি মন্তব্য করেছেন, তুমি সাংবাদিকতা করো সেটা ভালো কথা, কিন্তু স্থানকাল পাত্রভেদে বুঝে কাজ করতে হবে। তুমি নারী, এতে তোমাকে কেউ অসম্মানিত করে নাই, বরং তোমার ইজ্জত রক্ষা করেছে, তোমাকে পাপ থেকে রক্ষা করেছে, যা তোমার বোঝার বোধশক্তি নেই।
আর আমি তো দিলে রবি
এখানে তিনি আরও একটু বলেছেন, আর যারা শাহবাগী তারা এর বিরোধিতা করবেই, এটাই স্বাভাবিক।
আর রবিবারে দিয়ে আর ভাই আমি দিয়ে
তো ওনার মন্তব্যটা এমনই যে সাংবাদিকতা করাটা খারাপ না, তবে স্থান কাল পাত্র বেঁধে বিবেচনা করে সাংবাদিকতা করা উচিত এবং সংবাদ সংগ্রহে যাওয়া উচিত।
সৌদি বাজার সৌদি বাজারে এদিকে আরো আগে না, তাহলে এত রুটের ভিতরে
যখন কোনো ইসলামপন্থী যে সকল দলগুলো আছে, আমার মনে হয় সে সকল দলগুলোর যে সকল সংবাদ সম্মেলন হয় সে সকল সংবাদ সম্মেলনে আমার মনে হয় নারী সাংবাদিকরা না যাওয়াটাই উচিত বলে আমি মনে করি, না যাওয়াটাই উত্তম বলে আমি মনে করি।
হ্যাঁ, বাজারে এত বাড়ি অন্তে নিয়ে বাসা লইতে সৌদি বাজার। হ্যাঁ, আর কথা কিসের
এবং আরও আমরা যদি দেখি যে যেখানে হুজুররা, যারা বড় বড় মাওলানারা উপস্থিত থাকেন, সেখানে নারী সাংবাদিক উপস্থিতিটা খুব বেশি একটা কাম্য নয়, সেখানে মানায় না তাদেরকে। তো এই সংবাদটি প্রকাশ এবং প্রচারের ক্ষেত্রে আমি বলবো, চ্যানেল টোয়েন্টি ফোর যে সংবাদটি প্রকাশ করেছে, আমার মনে হয় এটা ওই ইসলামী আন্দোলনের আন্দোলনের সম্মান ক্ষুণ্ণ করার জন্য করেছে, কারণ এটা কোনো সংবাদ হতে পারে না, এটা কোনো সংবাদ হতেই পারে না। কারণ তারা যেহেতু নারী সাংবাদিককে অ্যালো করছে না, সেক্ষেত্রে আপনারা আগেই বিবেচনা করা উচিত ছিল যে আমরা নারী সাংবাদিক কেন পাঠাচ্ছি, আমরা পুরুষ সাংবাদিক পাঠাই। তো আমার এতটুকুই কথা থাকবে যে যে ইসলামী আন্দোলন বা চরমোনাই এবং বড় বড় যে ইসলামিক দলগুলো, তাদের যে সকল সংবাদ সম্মেলন হয় বা যে সকল বড় বড় অনুষ্ঠান হয়, সে সকল অনুষ্ঠানে নারী সাংবাদিক না পাঠানোটাই বেটার, কারণ ওইখানে সবাই মোটামুটি ইসলামিক জ্ঞান সম্পন্ন, তো ধর্মীয় জ্ঞান সম্পন্ন, তো তাদের কাছে নারীদের একটা আলাদা সম্মান থাকে। তারা চায় না নারীরা তাদের সামনে যাক এবং তাদের তারা সম্মান করে নারীদেরকে, সেজন্য তারা হয়তো অ্যাভয়েড করেছে। সেক্ষেত্রে আমি আমার মতামত এটাই যে ইসলামিক যে সকল দলগুলো আছে, ইসলাম ধর্ম ধর্মীয়পন্থী যে সকল দলগুলো আছে, তাদের সংবাদ সম্মেলনে নারী সাংবাদিক না পাঠানোটাই বেটার। আর এভাবে ফলাও করে সংবাদ প্রচার করে একটি দলের সম্মান ক্ষুণ্ণ করার কোনো মানেই আসে না। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।